নমস্কার বন্ধুরা, তো আমি আবার এসে গেছি একটা নতুন মূর্তি তৈরি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি শিব, ঠিক আছে? শিব বাবাকে বানাচ্ছি, মানে ভোলে বাবাকে। দেখো আমি এখন এখানে কাজ করছি, মানে রং করছি। মূর্তি তৈরি তো আগে একটা রিলসে দিয়েছি, তো বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেছে আমার, তো একটু কথাটা একটু ভারী ভারী আসছে। তো এই যে দেখো মূর্তিটা, তো পাশে আছে অমরনাথের শিবলিঙ্গ। তো আমি এইটা হচ্ছে পার্ট টু, পার্ট ওয়ানটা ভালোভাবে দেখাতে পারিনি, তো কী হয়েছে পার্ট টুটা দেখাবো। তো এরপরে পার্ট থ্রিতে আমি ঠাকুর সাজাবো, ঠিক আছে? তো এই যে সাপ টাপ সব আলাদা আলাদা করে বানিয়ে রেখেছি, পরে তৈরি হয়ে গেলে সব অ্যাসেম্বল করে দেবো। তো এই যে প্রাইমারটা আমার অলরেডি দেওয়া হয়ে গেছে খড়ি মাটি দিয়ে। তো এবার আমি বডি কালারটা দিচ্ছি। আমি এখানে ক্যামেলের অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি রং করার জন্যে, এবং শেডিং করার জন্য আমি ডাস্ট কালার ইউজ করেছি। তো এই যে আমি এখন এই যে এই রঙটা নিলাম, কী কারণে বলো তো, এই শিবের একটুখানি চুলের অংশটা করার জন্যে। তো এই যে নিয়েছি, ঠিক আছে, দেখছো রঙটা করছি এখন। তো প্রথমে ওই যে এই ব্রাউন কালারটা দিয়ে চোখে মনি করেছিলাম ঠিকই, কিন্তু একটা অসুবিধার কারণে ওইটা সাদা রং দিয়ে ঢেকে দিতে হয়েছিল, নিয়ে ওর উপরে আবার নতুন করে চোখ আঁকতে হয়েছিল। তো যাই হোক, আমি এই যে আঁকছি, তো এই ঠাকুরটা হবে কুমোরটুলি স্টাইলে, মানে বহরমপুরে যেরকম শিব হয় সেইটা আর কুমোরটুলির ঠাকুরের মুখ মিক্স করে আমি ঠাকুরটা বানাচ্ছি। তোমরা ভাবছো নিচে কেন মানে কোনো মানে ভালোভাবে পা হাত পা কেন বানাইনি, নিচের অংশে পা কেন ভালোভাবে বানাইনি, তো বলে দিচ্ছি পরে ওটা বাঘছাল দিয়ে যেহেতু কভার আপই হয়ে যাবে, সেই কারণে আমি আর ওইখানে ভালোভাবে ডিটেলিংসটা দিইনি, আমি কিন্তু ওটা বাঘছাল দিয়ে ঢেকে দেবো। তো এই যে আমি এগুলো রং করছি, এই ফেব্রিক কালার বা অ্যাক্রালিক কালার দিয়ে রং করলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে রংটা মানে চকচক করে, মানে তোমার বার্নিশ দরকার হবে না, খুব সুন্দর রংটা চকচক করবে। তো এবার আমি সবুজ রংটা দিয়ে ঠাকুরের সাপ বানাচ্ছি, মানে সাপটা রং করছি, সরি। তো দেখো সাপটা রং করছি। তো এই ভিডিওটা অনেক কাদা করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাও অনেক বড় হয়েছে। প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে দেখো, এটাই আমি কামনা করি। আর আমার যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেইগুলো একটু মার্জনা করবে। আর আমি বলে রাখি এটা শিবের কোন রূপ, একদিকে হেলে আছে, তো আমি বলে রাখি এই রূপটা মানে শিবের বিশ্রামরত রূপ, মানে যখন মাতা সতীর যখন একান্নটা খণ্ড হয়ে একান্নটা জায়গায় পড়েছিল, আমরা সবাই জানি গল্পটা, তো তখন কিন্তু সতী, তখন তিনি মহাদেব মন খারাপ ছিলেন। তো সেই মন খারাপ মানে মন মরা অবস্থায় এবং বিশ্রামের সেই ইয়ে মানে ছবিটাই আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এখানে। এইটা কিন্তু একটা ইয়ে ধর্ম ধার্মিক মতেই কিন্তু করা মূর্তিটা, ঠিক আছে? তো এই যে দেখছো এখন সাপের অংশটা রং হচ্ছে। তো তোমাকে বলে রাখি যে এই মূর্তিটা আমি মানে প্রথমবার ছাঁচের ঠাকুর, মানে ছাঁচের যে মুখটা হয় সেইটা দিয়ে ঠাকুরটা মানে মুখটা বানিয়েছি। তো তোমরা ভুল ত্রুটি একটু মার্জনা করো, আমি বলছি। তো এই যে সাপটা এখন রান্না তৈরি করছি, ঠিক আছে? তো এই মূর্তিটা কিন্তু সবই কিন্তু পার্ট পার্ট করেই করা। তো আমি বলছি যে এর যে ধুতরা ফুলটা আছে এটাও কিন্তু মাটির তৈরি, ঠিক আছে? এর যে সাপের যে ফোনাটা আছে ওইটাও মাটির তৈরি। আর একটা উপরে গঙ্গা আছে, গঙ্গা মা, ওইটা অবশ্য পরে একটা মানে রূপো রূপোর পাত বা অ্যালুমিনিয়াম ফয়েলেরই পাত যাই বলো না কেন, ওইটা দিয়ে যেহেতু কভার করে দেওয়া হবে সেই কারণে আর ওইখানটা রং করলাম না। তো এই যে এইটা, এই যে এখন হয়ে গেছে, এবার আমি সেটিং করছি। তো ডাস্ট কালার এগুলোকে বলে, এইগুলো তোমার হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। তো এই সব জায়গায় পাওয়া যায় না বলে দিলাম, অনেকজনকে আমদানি করেও আনতে হয়। তো এই যে এই মূর্তিটায় আমি পিঙ্ক কালার দিয়েও করছি, আবার যে ইয়ে মানে গ্রিন কালার হয় সেইটা দিয়েও করছি। তো দেখো একটা প্লেটে নিয়ে নিয়েছি, নোংরা আছে এই কারণেই, কারণ আমি এতে মাটি গুলেছিলাম, তাহলে তাও কোনো অসুবিধা নাই, রঙটা যেহেতু গোলা হয়নি কিন্তু শুকনো রঙ, সেই কারণে আর লাগবে না। তো এই মূর্তিটা আমার, আমি অন্য সময় সব মূর্তি গঙ্গা মাটির করি, কিন্তু এবার যেহেতু আমার কাছে গঙ্গা মাটিটা শেষ হয়ে গেছিলো সেই কারণে গঙ্গা মাটির যে বেলে মাটিটা হয়, মানে জোয়ারে জোয়ারের সময় যে মাটিটা পাওয়া যায় সেই মাটিটা নিয়ে এবং তার সঙ্গে একটুখানি আমাদের গাছের যে এঁটেল মাটি হয় সেই এঁটেল মাটি মিশিয়ে মূর্তিটা তৈরি করা। অবিশ্বাস্যভাবে মূর্তিটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং হয়েছে। তোমরাও কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো। আর আমি বলে রাখি, আমি কিন্তু এই মৃৎশিল্প মানে ঠাকুর তৈরিটা আমি কিন্তু নিজে নিজে শিখেছি। আমি কাউকে দে মানে তা মানে কারোর কাছে আমি টিচ নিইনি, মানে শিখিনি ভালো করে, যে সে আমি নিজের মতন যেরকম পারি সেই রকম করি। আর আমি বলে রাখি যে আমার ঘরে যেসব পুজো হয়, মানে আমি যে পুজোগুলো করে থাকি, কোনো ঠাকুরই বাইরে থেকে আনা হয় না, সবই কিন্তু আমি ঠাকুরগুলো তৈরি করি। তো এই শিবটা কি কবে পুজো করবো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, ভালো ভালো দিন দেখে, ঠিক আছে? তো এই যে এখন শেডিংটা চলছে, শেডিংটা কিন্তু খুব কঠিন কাজ, এদিক ওদিক হয়ে গেলে কিন্তু বারোটা বেজে যাবে মূর্তি। তো দেখতেই পাচ্ছ, তো এখন আমরা শেডিং করছি। তো এইটা আমি কিন্তু রাত্রিবেলায় ভিডিওটা শ্যুট করছি, তো সেই কারণে আলোটা একটু ভালোভাবে পড়ছে না, কিন্তু আমি কথা দিচ্ছি যে যে সাদা সাজানোর যে ভিডিওটা হবে সেটা আমি সকালবেলাতেই শ্যুট করব, আর সন্ধ্যের মধ্যেই আমি ছাড়বো।
তো আমি এই কারণে এবার শেডিংটা করছি দেখো।
তাহলে সাজানোর ভিডিও করবো কি? তাহলে সাজানোর ভিডিও করবো, ঠাকুরের ফুল লাগিয়ে সাজানো।
তো শেডিং করাটা কিন্তু খুব কঠিন কাজ, তার উপরে পাতলা তুলি, কেননা আমি সব মোটা তুলিগুলোকে কেন জানি না আমার কী হলো আমি সব জলে চুবিয়ে দিলাম। একমাত্র এইটাই একমাত্র শুকনো ছিল, সেই কারণে আমি এটা দিয়ে করলাম। তাও তোমরা তুলি যদি তোমাদের বড় ঠাকুর হয় তাহলে যে টেন নম্বর মানে দশ নম্বর তুলি হয় সেটা দিয়ে তোমরা এটা সেট করতে পারো। আর যদি সব থেকে ছোটো ঠাকুর হয় তাহলে এই এই তুলিটা দিয়ে করতে পারো। আমারটা করতে হতো চার নম্বর তুলি দিয়ে, কিন্তু আমার হয়নি।
এইগুলো স্প্রের রং হলেই ভালো হয়, কিন্তু স্প্রে রং নাই, তাই আমি তুলি দিয়ে করছিলাম।
তো অনেকজনে ভাবছো যে আমি কি কি তুলি ইউজ করি, তো আমি দা দায়াল কোম্পানির তুলি ইউজ করে থাকি। আমি আগে সোনাইও ব্যবহার করতাম, কিন্তু সোনাই যেহেতু এখন পাওয়া যায় না অত, সেই কারণে দায়ালটাই ব্যবহার করতে হয়। তো এই যে মূর্তিটা আমার বলে রাখি যে এই মূর্তিটা কিন্তু আমি মানে একবার আমি বলছি যে একবার একটা জায়গায় ছবি ছবি দেখেছিলাম তোমার মুর্শিদাবাদের ঠাকুরের, মানে মুর্শিদাবাদের যে কার্তিক লড়াইয়ের যে শিব ঠাকুরগুলো হয় সেইটার ছবি দেখেছিলাম, আর মূর্তিটা আমার অনেক পছন্দ হয়েছিল।
আপই তারপর একটা হয়েছে। আর আপই তারপরটা
তো সেই কারণে আমি নিজে এই ঠাকুরটা বানাচ্ছি।
পেলে তুমি?
তো এই শেডিংয়ের কাজটা কিন্তু দুটো কালারকে ভালোভাবে মার্জ করতে হবে, মার্জ না করলে কিন্তু অত সুন্দর হবে না।
আপই তারপর যে ভিড়িয়ে দিয়েছিল ওটাতে তুমি পেরেছো?
তো সাপটার ফনাটা সরিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে এই এই রংটা কিন্তু আমি প্রায় ইউজ করি।
ওটা লিটল চ্যানেল ছিল গো।
তো এইগুলো কিন্তু আমার সব কিনেছি সব হার্ডওয়্যারের দোকান থেকে, সেই কারণে তোমরা অনলাইনে বলবে না। তো তোমাদের ওখানে যে হার্ডওয়্যার দোকান বা যে ঠাকুর তৈরি যেখানে সরঞ্জাম পাওয়া যায় সেখান থেকে তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে।
আপই তারপর।
তো আমি পরের দিন সাজানো দেখাবো। তো এইখানে আমি বলে রাখি যে শিব হেলে আছে, খালি হেলে থাকবে না, এখানে পাশে কিন্তু একটা বালিশ রাখা হবে। হ্যাঁ, বালিশ রাখা হবে। এখানে আগে নন্দী রাখার কথা ছিল, কিন্তু নন্দীটা যেহেতু এখন অবধি তৈরি হয়নি সেই কারণে বালিশ রাখবো। তা দেখি যদি কালকের মধ্যে নন্দী যদি তৈরি হয়ে যায় তাহলে বালিশে বালিশ আর রাখবো না, নন্দী রাখবো। তো এই যে আমার শেডিং করা প্রায় শেষের মুখে আছে। তো আমি আগেই বলে রাখছি ভিডিওটা লম্বা, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, তাহলে তোমরা অনেক কিছু মৃৎশিল্প সম্পর্কে জানতে পারবে, শিখতে পারবে, ঠিক আছে। তো তো আমি ভাই তোমরা ভাবছো যে আমি কাঠামোটা কী দিয়ে তৈরি করেছি। আমি বলে রাখি যে সবারই বাড়িতে মানে বিশেষ করে শহরে সবার যে সবার কাছে খড় থাকে না, না মানে গ্রামের ওখানে তো অনেক খড় থাকে, কিন্তু শহরের ওখানে খড় থাকে না। তো তোমরা কী করবে, তোমাদের তোমরা যদি বড় হও তাহলে তোমাদের নিশ্চয়ই মানে আমার ক্ষেত্রে ভাই বা বোন হচ্ছে বা দিদি হচ্ছে, তাদের যে পুরনো কপি বা খাতা হয় তা সেটা সেইটা তোমরা নিয়ে নিতে পারো এবং তার পাতাগুলোকে দিয়ে তোমরা এরকম বানাতে পারবে, ঠিক আছে। আবার তোমরা যারা স্টুডেন্ট আছো তারা কি করবে, তোমাদের যে পুরনো ক্লাসের খাতাগুলো আছে, অর্থাৎ যদি তোমরা ক্লাস ফাইভে পড়ো তাহলে তোমরা ক্লাস থ্রি ফোরের খাতা ব্যবহার করতে পারো।
তো এবার আমি আস্তে আস্তে সাদা রং দিয়ে তিলক, তারপর চোখের সাদা অংশটা আমি আঁকছি, ঠিক আছে। তো আমার সাদা রঙের কাজ হয়ে গেছে। তো আমি এবার সাপের দিকে যাচ্ছি। তো সাপের ফনা যে ডিজাইনগুলো হয় সবগুলো আমাকে করছি। আর তার সঙ্গে সঙ্গে সাপের যে ডিজাইনটা আমি চাইছি যে একটুখানি রিয়ালিস্টিক করতে, জানি না কতটা পেরেছি। তো হ্যাঁ, ঠাকুরের কৃপায় তো আমার মূর্তিটা লাস্টে দেখবে কীরকম হয়েছে। তো তোমরা তোমাদের কেমন মনে হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবে। তো এই যে আমি আর সাদা রং মারা হয়ে গেছে। এবার আমি তুলিটাকে ধুয়ে মুছে নেব। তো মুছে নেওয়ার পর আমি কিন্তু এবার কালো রং নেব। তো আমি এখন ধুতরা ফুলগুলোকে একটুখানি ওই গুঁড়ো রং দিয়ে একটুখানি টাচ আপ দিচ্ছি, কেননা আমি ধুতরা ফুলগুলো আগে রং করতেই ভুলে গেছিলাম। তো এখন আমি রংটা করছি, ধুতরা ফুলের টাচ আপটা দিচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখছো যে আমি এখন রেডি হয়ে হয়ে গেছে। এবার আমি কালো রং নিয়ে এসেছি, এবার কালো রংটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এবার আমি দেখছো যে এবার আস্তে আস্তে চোখটা আঁকছি খুব পাতলা সরু তুলি দিয়ে। আমি এখানে ট্রিপল জিরো তুলিটা ব্যবহার করেছি। তোমাদেরকে বলবো যে তোমরা সোনাই কোম্পানির ট্রিপল জিরো তুলিটা ব্যবহার করো, কেননা এটা খুব পাতলা হয় আর চোখ আঁকার জন্য খুবই ভালো। সেটা বড় ঠাকুর হোক অথবা ছোটো ঠাকুর, দুই ঠাকুরের ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে চোখটা আঁকতে পারে। তো আমি আমি চাইছিলাম যে এখানে মানে ঠাকুরটা আমি চেয়েছিলাম তোমার বহরমপুরের ঠাকুর বানাবো, কিন্তু মুখটা আমি দেখছি যে তোমরা কুমোরটুলির ঠাকুর দেখেছো, অনেকজনেই জানি আমি, অনেকজনেই বাড়ি কলকাতায়, তো তারা হয়তো দেখেছো যে তোমার নানা ক্লাবে যে দুর্গা পুজোগুলো হয় সেখানে যেরকম মুখটা হয় সেই রকম মুখটা হয়ে গেছে। তো যাই হোক, অন্য একটু নতুনত্বই ট্রাই করলাম, ঠিক আছে। তো তারপরের দিন সাজানোর ভিডিওটা দেখাবো। এই যে চোখটা আঁকছি, ঠিক আছে। তো এবার আইল্যাশগুলো করে দিচ্ছি। বলে রাখি পরের দিন কিন্তু আমি সত্যি সত্যি সত্যিকারে আইল্যাশ লাগাবো, ঠিক আছে। তো এখন কিন্তু আমি আইল্যাশ লাগাইনি, আমি পরে আইল্যাশটা দেখা লাগাবো। তো এই যে আমার আই আইল্যাশটা আঁকা হয়ে গেছে। এবার আমি আমার গোঁফের যে ডিজাইনটা সেই ডিজাইনটা করছি। তো ভিডিও প্রায় শেষের মুখে চলে এসেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতক্ষণ দেখার জন্য। আর একটু দেখে নাও, তাহলে তোমরা পুরো শিব মূর্তির রং করা প্রক্রিয়াটা তোমরা পুরোপুরিভাবে জেনে যাবে। তো এই যে আমার তৃতীয় নয়নটা আঁকা হচ্ছে এখন শিবের, আমার নয় বসো শিবের। তো এই যে শিব ঠাকুরটা মানে চোখ আঁকা সব হয়ে গেছে কমপ্লিট। এবার আমি গোল্ডেন কালার নিয়ে নিয়েছি। কেন বলো তো, গোল্ডেন কালারটা হাতে যে ব্রেসলেটটা ছিল, মানে হাতে তো আর ব্রেসলেট পরতো না, সেই সময় বালা পরতো। তো বালা বালা তো জানোই, বালা শিব ঠাকুর পরতো। তো পায়েও একটা বালা টাইপের একটা পরতো। তো পায়ে পা যেহেতু বানায়নি সেই কারণে পায়ের বালাটা নেই, তো সাপটাকে একটুখানি ডিটেলিং দিয়ে দিলাম। এরপর আমি একটুখানি জতার অংশটাই করে দিলাম, কারণ টেস্টিং করার জন্য যে কেমন হলো হচ্ছে রঙটা, ঠিক আছে। তারপরে কিন্তু আমি এর উপরে চুল লাগিয়ে দেবো, ঠিক আছে। তো আমার প্রায় সব কাজ শেষ হয়ে এসছে। এবার আমি একটা কাজ করছি, দেখে নাও। আমি আবার ব্রাউন কালার খুলছি, ঠিক আছে। ব্রাউন কালারের আগে সরি রেড কালার, কেননা রেড কালার না হলে আমি টিপ, তারপর তিলকের আরও যে ডিটেলিংসগুলো আছে সেইগুলো আমার এখন অবধি হয়নি, তো সেই ডিটেলিংসগুলো করে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে হাতের যে হস্তরেখাগুলো হয়, তো সেই হস্তরেখাটা এঁকে তার মাঝে একটা ওং এঁকে দিয়েছি, ঠিক আছে। তো এই যে আমি আঁকাটা কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তাহলে আমি এই যে দেখছো যে এরকম মূর্তি বানাচ্ছি, তাহলে এরকম মূর্তি, হ্যান্ডিক্রাফট এইগুলো বানাতে আমি কিন্তু অনেক উৎসাহ পাবো। তো এই যে দেখছো, তো আমি তিলকের ডিটেইলিংসগুলো করছি, যেমন অর্ধচন্দ্রমা, তারপর একটা টিপ, তারপর যেটা তীর, তীর বলে এই চিহ্নটাকে, নাকের দিকে দুটো লাইন করা থাকে সেটাকে তীর বলে। আবার শ্রীকৃষ্ণ যে তীরটা থাকে সেটাকে তুলসী পাতা বলে, এটা শিব, সেই কারণে এটাকে তীর বলে। তো এই আমার ঠাকুরের প্রায় শেষের মুখে হয়ে এসছে, ঠিক আছে। তো আমি হাই করে দিলাম। এই যে ঠাকুরটা দেখো, ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক করে পাশে থাকবে। ধন্যবাদ। জয় বাবা ভোলানাথ, হর।